গুড মর্নিং, শুভ সকাল। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন। আমি মৌসুমি, আমার আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। ছোটদের ভালোবাসা আর বড়দের প্রণাম। সকাল সকাল একটা ভিডিও শুরু করে দিয়েছি। এখন সকাল সাড়ে আটটা বাজে। তো একটু চা খেয়েছি, কাজকর্ম মিটিয়ে। এই ভিডিওটি হচ্ছে সোমবার দিনের, আগের দিন মঙ্গলবার গেছে আর সোমবারের ভিডিও। হয়েছে কি, এই যে বেগুন গাছগুলো কোনো সার ছাড়াই তো বেগুন গাছগুলো এত বড় হয়েছে আর এত বড় বড় বেগুন হয়েছে। তো প্রভুকে বললাম যে গাছের পাতাগুলো একটু ফুটো হয়েছে, হয়তো পিঁপড়ে হয়েছে, সেই জন্য একটু হলুদ গুলে জলের মধ্যে দিয়ে দিচ্ছে। আর ওইদিকে জল এসেছে, আমি জল নিলাম আর একটু ভিডিও করে নিলাম। তারপর সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছি। প্রভু একটু খেয়ে বেরোবার ছিল, আলু ভাজা, ডাল আর হচ্ছে পাঁপড় ভাজা, এটা দিয়েই সকালের টিফিনটা সেরে প্রভু বেরোবে। আর এখানে হচ্ছে উচ্ছে আর ওই একটা বেগুন তুলেছি, ওটা ভেজে নিয়েছি। তারপর দুপুরবেলার জন্য যেটা করেছি, পুঁই শাকের তরকারি হচ্ছে চিংড়ি মাছ দিয়ে, আর কয়েকটা চিংড়ি মাছ মাম্মামকে একটু ওই বানিয়ে দিয়েছি। তো এটা হচ্ছে দুপুরের খাবার। আমরা কিন্তু সকালে ভাত খাইনি, প্রভু একাই খেয়ে বেরিয়েছে। আমরা এখন খাবো। এখন দুপুর একটা বাজে, প্রভু এতক্ষণে ফিরে পড়েছে আর এখন ভাত বেড়ে নিচ্ছি খাওয়ার জন্য। বিকেল হয়েছে, একটু শুয়েছি, তো ওই সময়টা কাজ ছিল না, ভাবলাম তাহলে একটু শুই। আর এইদিকে প্রভু ঘুম থেকে উঠে কি করেছে, আমার চন্দ্রমল্লিকা গাছটা উপড়ে ফেলে দিয়েছে, মানে ফেলে দিয়েছে, ভেবেছে এখন আর ফুল হবে না। তো জানি না, গাছটাকে যত্ন করে ছেটে ছুটে রাখলে গাছটা সারা বছর থাকে, আবার পরের বছর ফুল হবে। তো আমি তো উঠে একটু রাগারাগি করেই ফেললাম, যার জন্য তুলে আবার বসিয়ে দিয়েছে। তো দেখুন কীরকম ঝলসে গেছে গাছটা। আর এইদিকে এই যে হনুমানের জন্য এই যে প্যাকেট দিয়ে রেখেছিলাম, এই বেগুনগুলো বেশ বড় বড় হয়েছে, যেদিন তুলবো আপনাদের সঙ্গে শেয়ার করে নেব। তো দেখুন এই যে বেগুনগুলো না ভালোই বড় হয়েছে, বেশ বড় হয় জানেন তো। চলুন বন্ধু, এবার একটু চা বানিয়ে নিই, নিয়ে দুজনে খেয়ে নিই। তো সন্ধ্যা হলো, আমাদের বাড়ির মানুষের একটাই অভ্যাস, এখানটা তালা ঝুলিয়ে রাখা। আর একটা কথা হচ্ছে, তালা এক জায়গায় কখনো কখনো, আবার চাবি এক জায়গায় কখনো কখনো। এটা হয়তো মাম্মামের কাজ। এই যে চাবিটা আছে টেবিলে আর তালাটা রয়েছে গেটে ঝোলানো। জানেন বন্ধু, চারিদিকে যা পরিস্থিতি, এতে কারোরই মন ভালো নেই, বুঝতে পারছেন? একে তো বাড়ির সমস্যা, নানা রকম সমস্যা, আবার এই খবরে ফোনে প্রতিদিন আমরা যা দেখছি, আবার এই যে রাজায় রাজার যুদ্ধ আর সাধারণ মানুষরা মরছে, তাই না? কথাটা কি ভুল বললাম? যদি ভুল বলে থাকি ক্ষমা করে দেবেন, এটুকুই বলবো। এখানে সন্ধ্যা দিয়ে দিয়েছি, মাম্মাম এখনও ফেরেনি, তবে এখনই চলে আসবে।
যে কথাটা বলছিলাম, তো এই খবর এই সবগুলো দেখে আমার তো যেন কীরকম শরীর খারাপ লাগছে। একে তো গরম, আর এই সব ভাবনা চিন্তা করলে আরও শরীর খারাপ হয়ে যাচ্ছে। এখন তো কেউ ভালো নেই, সবার শরীর খারাপ।
আজকে জানো আমাদের প্রাইভেটে বৃষ্টির জন্মদিন ছিল, বাইরেটা করেছি আমরা সবাই মজা করেছি। এবারে বাইরে কেক রেখে মোমবাতি রেখে মোমবাতি রেখে এবারে বৃষ্টি দিদি এবারে ফু দিচ্ছে মোমবাতিতে, আমরা হ্যাপি বার্থডে টু you. আমরা সবাই চ্যানেল করছিলাম, মাসিমণিদের একটু কেক দিলাম, গুলটে দাদাদের একটু কেক দিলাম, সবাই মিলে দিয়ে একটু একটু করে ভেঙে ভেঙে দিয়েছি, ছোটো কেক তো ভেঙে ভেঙে সবাইকে দিয়েছি। এবারে ঝুম দিদি তো ঝুম দিদি ভাই এবারে সবাই মানে বৃষ্টি দিদিকে সবাইকে একটু গিফট কিনে দিল। আমাকে কিছু মজা করছিলাম
হুম,
মোমবাতি জ্বালিয়ে,
আচ্ছা ব্যাগটা এখানে কেন রাখলে?
দিদি সবাই আমরা মজা করছিলাম।
ভীষণ গরম পড়েছে জানেন বন্ধু, রুটি আজকে খাওয়া যাবে না। প্রভুকে বলেছি রাতে আজকে একটু সিদ্ধ ভাত বানাবো, ওই প্রেশারে বসিয়ে দেবো, ডালে চালে ঘি আছে, আলু সিদ্ধ, ব্যাস, কাঁচা লঙ্কা আছে, শুকনো লঙ্কা খাওয়া যাবে না। তো মাম্মামকে বললাম তোকে তাহলে একটু চাউ বানিয়ে দিই, ওই যা সবজি একটু ছিল ওটা দিয়ে বানিয়ে দিয়েছি। আর শশা তো বারণ তো, তো ও শশা খাবেও না, এই একটু সস দিয়ে দিচ্ছি, আর সস দিয়ে খেয়ে নেবে। তো ওকে বললাম বাইরেটা বসে খা, এখানটা বস, আমিও বসি, একটু দুজনে টিফিন করে নিই। ও বলছে না আমি ঘরেই খাবো। ও শুয়ে আছে, এবার যাই ওকে দিয়ে আসি।
মা চাউমিন করেছো?
আর এই যে এটা আমার টিফিন নিয়ে বসেছি, একটু চানাচুর দিয়েছি, শসা দিয়েছি, সস নিইনি। তো চলুন আবারও পরের ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।